লিটন যদি মিথিলাকে 2 কোটি টাকা দিয়ে বিয়ে করতে পারে, তাহলে আমি লিটনকে টাকা ছাড়াই বিয়ে করতে রাজি। কারণ লিটনের হচ্ছে বডি আছে, বডি, আর বডি দেখি তো মনে করেন যে আমি ফিদা।
2 কোটি টাকা কাবিনে বিয়ে করছে।
আচ্ছা,
আসলে এই যে লিটনের মতো কোনো মালদার পার্টি আপনি ধরতে চান কিনা, যেমন মিথিলা ধরে ফেলেছে।
আসলে মিথিলার মতো মালদার পার্টি তো আমি অনেক পাইছি, তো এতদিন কাজে লাগাইনি। তো আমার মনে হয় যে এই লিটনের মতো কেউ ঝড়ের মতো আমার লাইফে এন্ট্রি করবে, আমার মনে হচ্ছে।
লিটনের মতো যে এই যে মিথিলা যে পাইলো, লিটনকে পাইলো, এখন লিটনকে পাওয়ার পরে মিথিলা তো পুরো আকাশে চাঁদ পেয়েছে।
হ্যাঁ, কারণ মিথিলা হচ্ছে হিরো আলম ভাইয়াকে পাগলের মতো ভালোবাসতো, যে ভালোবাসার মূল্য হিরো আলম ভাইয়া দেয় নাই। তো সেক্ষেত্রে মেয়েটা কি করবে? মিথিলা হচ্ছে হিরো আলমের জন্য পাগল, হিরো আলম হচ্ছে রিয়ামনির জন্য পাগল। তো সেক্ষেত্রে তো মেয়েটার বাঁচতে হবে। তো এইটা ভালো হয়েছে যে মিথিলার লাইফে কি যেন ওই যে লিটনের মতো একটা পাগল ছেলে আসছে যে মানে খুব ভালোবাসে। তা আমিও চাই মিথিলা আর ওই যে মিথিলা যেমন একটা ছেলে পাইছে লিটনের মতো কেউ আমার লাইফে মানে ধাপ করে চলে আসে, যে আমাকে 2 কোটি, ও তো 2 কোটি দিতে চাইছে, আমার অত লাগবে না, আমাকে তুমি 1 কোটি দিলে আমি হ্যাপি।
আচ্ছা, এই যে লিটনের মধ্যে কি এমন আছে যেটার কারণে মিথিলা লিটনের প্রেমে পড়ে গেল বা লিটনের সঙ্গে বিয়ে বসতে রাজি হলো?
আসলে লিটনের মধ্যে কি এমন আছে সেটা তো আমি বলতে পারবো না। তো আমি কি এমন আছে এটা বড় কথা না। তো সত্যিকারের অর্থে কিছু কিছু মেয়ে আছে যারা হচ্ছে দেহের পাগল হয় না, আপনার টাকা পয়সার পাগল হয় না, শুধু হয় একটু কেয়ার আর ভালোবাসার পাগল হয়, যেটা আমি নিজে। তো এখন দেখলাম যে বর্তমানে দেহ বলেন আর মানসিক শান্তি বলেন, এইগুলার খাওয়া নাই ভাই, এগুলো খাওয়া শেষ। এখন বর্তমানে যার যে টাকা আছে না, যার টাকা আছে তার ওখানে সুখ আছে, বুঝেন নাই? তা আমি মনে করি সেটা সুগার ডেডি হোক আর যেই হোক, তো তার টাকা থাকলে হবে, আর কিছু লাগবে না।
আচ্ছা, আপনি কি লিটনকে একবার সামনাসামনি দেখতে দেখতে চান কিনা, বা ফেস টু ফেস লিটনের সঙ্গে যদি দেখা হয়ে যায় কি কথা বলবেন তার সাথে?
হ্যাঁ, যদি আমার সরাসরি যদি লিটনের সাথে দেখা হয়ে যায় তাহলে আমি লিটনকে বলবো যে মিথিলার আগে তো আপনি চাইলে আমাকেও চয়েস করতে পারতেন, এটাই বলতাম শুধু।
তো যদি লিটন যদি আপনাকে এখন যদি আপনাকে দেখার পরে মিথিলাকে বাদ দিয়ে লিটন যদি আপনাকে বিয়ে করতে চায়, 2 কোটি টাকা না, আপনি তো যেটা বলেছেন 1 কোটি টাকা কাবিনে, আসলে আপনি রাজি হবেন কিনা?
হুম, হ্যাঁ, না আমি আসলে কি, যেহেতু সে মিথিলাকে ভালোবাসে, তো আমি লিটনের সাথে যদি এখন আমার দেখা হয় তাহলে আমি লিটনকে আমি বলবো যে মিথিলাকে যেহেতু আপনি ভালোবাসেন, মিথিলাও থাক আমিও থাকি, সবাই যদি দুই বউ পালতে পারে তাহলে লিটন কেন দুই বউ পালতে পারবে না? মিথিলাও থাকবে, N K নিশি খানও থাকবে, কারণ তো লিটনের তো অনেক টাকা আছে।
তার মানে এক দুই বধূ এক স্বামী হতে চান, মানে আপনার সতী সতী নিয়ে থাকতে চান।
হ্যাঁ, না না, আমি মিথিলা ভালো মেয়ে, কারণ আমি মিথিলার তো সাইড করতে পারবো না, আমরা বোনের মতো থাকবো।
আচ্ছা, মিথিলা কি রাজি হবে?
অবশ্যই হবে, কারণ সে যদি হিরো আলমের 5-6টা বউ থাকা সত্ত্বেও তাকে পাগলের মতো ভালোবাসতে পারে, তাহলে মিথিলা কেন আমাকে মেনে নিতে পারবে না?
আমরা তো জানি মেয়েরা সবকিছু ভাগ দিতে পারে, স্বামীর ভাগ কাউকে দিতে পারে না। তো মিথিলা কি তার স্বামীর ভাগ আপনাকে দিবে?
অবশ্যই দিবে, কেন দিবে না? কারণ মিথিলা একটা ভালো মেয়ে, ওর মন ভালো।
এই যে
যখন মিথিলার সঙ্গে লিটন ঘুমাবে তখন আপনার জ্বলবে?
আবার জ্বলবে না। আর মিথিলার সাথে কেন ঘুমাবে? লিটন মাঝখানে থাকবে, আমরা দুই বউ দুই পাশে থাকবো।
যখন মিথিলাকে জড়িয়ে ধরবে তখন আপনি কি করবেন?
মিথিলাকে যখন লিটন জড়ায়া ধরবে তখন আমি কিছুই বলবো না, আমি অন্যদিক ঘুরে থাকবো, কারণ তার অধিকার এটা, দুই বউকে সমান সমান ভালোবাসা। তো আমি লিটনকে বলবো যে হচ্ছে কি মিথিলাকে তুমি 2 কোটি টাকা দিয়ে বিয়ে করতে চাও, তুমি আমাকে 1 কোটি দিও তাহলেই হবে, আমি রাজি, সমস্যা নাই।
আপনি বললেন দুই বউ দুই পাশে, মাঝখানে লিটন থাকবে।
হ্যাঁ, আমি এক পাশে থাকবো, মিথিলা এক পাশে থাকবে, মাঝখানে লিটন থাকবে।
এই যে দুই পাশে দুই বউ মাঝখানে স্বামী, এটা মানে একই বেডরুমে একই খাটে, মানে কিভাবে সম্ভব?
হ্যাঁ, ভালোবাসা থাকলে সব সম্ভব। কারণ আমাকে যদি মিথিলা মেনে নিতে পারে, মিথিলাকে যদি আমি মেনে নিতে পারি, তাহলে তো ওই যে সুখ শান্তিতে ভরা, মানে সুখে তখন আর অন্য কিছু চোখে দেখবো না আমরা।